ফুলের মূল্য, সুরজিৎ সরকার। শাপলা তুলি শাপলা বেচি, নেহাত নিরুপায়। কিনলে তুমি দু চার টাকায় দুমুঠো ভাত পায়। পুজোর আগে এই কটা দিন কাটাই কেমন করে, মা বাবা নেই, দু ভাই বোনে থাকি কুড়ে ঘরে। সেদিনই খুব দুঃখ করে বোনটি আমার বলে, আমার হয়নি নতুন জামা, আর কেন সকলে? চোখের কোণে দু ফোঁটা জল তার যে আমি দেখি, সে জল দেখে দাদা হয়ে কেমনে আমি থাকি। তাই সকালে গলা জলে শাপলা তুলি নেমে পথে পথে বিক্রি করি দু চার টাকা দামে। এই উৎসবে হাসি যদি ফোটে বোনের মুখে, সকল দুঃখ ভুলে গিয়ে থাকি স্বর্গ সুখে, থাকি স্বর্গ সুখে।